Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালোই আছি। আজকের রেসিপি বাঁধাকপির পকোড়া। এই সিজনে এটা প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। আপনারা চাইলেই বাঁধাকপির পকোড়াগুলো বানিয়ে নিতে পারেন অতি সহজেই বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য। বাঁধাকপি দিয়ে পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাঁধাকপির অর্ধেক, কিছু পেঁয়াজ কুচি, লঙ্কা, ধনেপাতা, বেসন আর কিছু মশলা। প্রথমেই আমি ভালো করে বাঁধাকপিটাকে ধুয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে বলি আমি বাঁধাকপিটাকে তুলে নেব। এবার আমি কিছু লবণ দিয়ে বাঁধাকপিটাকে মাখাতে থাকবো। যত ভালো করে বাঁধাকপির সাথে মাখাতে পারবেন বাঁধাকপিটা নরম হয়ে যাবে। দেখুন আমি কীভাবে মাখাচ্ছি, দেখেন কত সুন্দর নরম হয়ে গেছে। এখানে এটা চিপলে কত জল বেরোচ্ছে। এই জলটা আমি টিপে টিপে বার করে দেবো, এই জলটা আমি নেবো না। দেখুন কত ঝরঝরে হয়ে গেল। এরকম ঝরঝরে জল টিপে দিয়ে আমি বাঁধাকপিটাকে তুলে নেব।
আমি একদিন ধান কিনতে বাড়ি গেছিলাম।
এখন আমার কত জল বেরিয়েছে বাঁধাকপি থেকে, জলটা ফেলে দিয়ে আমি বাঁধাকপিটাকে নিয়ে নেব। এবার একে একে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, কিছুটা বেসন, এখানে আমার আছে লবণ, হলুদ গুঁড়া, লঙ্কা, চিলি ফ্লেক্স আর চাট মশলা। আমি এখানে এটা সবটাই দিয়ে দেবো। এবার ভালোভাবে এটা বাঁধাকপির সাথে মশলাটা মাখিয়ে নেব। কত সুন্দর আমার মাখানো হয়ে গেছে। এরকমভাবে ভালো করে মাখিয়ে নেবেন। দশ মিনিট রেস্ট রেখে আমি চলে যাব এবার উনুনের কাছে।
চলে এলাম উনুনের কাছে। উনুনে কড়াই চাপিয়ে এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে এসেছে। এবার আমি একে একে পকোড়াগুলো তেলেতে দিয়ে দেবো। এবার আমি উল্টে পাল্টে পকোড়াটা ভালোভাবে ভেজে নেব। একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, আবার একবার দিয়ে দেবো। এটাও আমার দেখেন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরকম করে আমি সব পকোড়াগুলো ভেজে নেবো একে একে। শীতের বৈকেলে চায়ের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।